Hello viewers, ei je ami goru gos pagabo, ranna korbo. Lunchটা করব এটা দিয়ে। তারপরে এখানে আলু দিব, তারপরে শুকনা মরিচ দিব, তারপরে যা যা দরকার তা ইয়ে করব। প্রথম একটু আমি এটা সিদ্ধ করে নিব, ইয়েতে সিদ্ধ করে নিব, যেন যখন ইয়ে হবে তখন দিয়ে দিব না, তা কি তখন দিব। তারপরে একটু এই যে মরিচ যখন ইয়ে করলাম না, মরিচের ইয়েটা একটু এখানে ইয়েটা, মরিচের ইয়েটা দিই, এখান থেকে দিয়ে দিলাম। এটা ইয়ে হয়ে গেল, ধোয়া হইলো, মরিচের ইয়েটা দিয়ে দিলাম। আস্তে আস্তে দিব, তিনবার, তিনবার কষাইতে হবে। তিনবার যদি কষাই, তা এটা খাওয়া উপযুক্ত হবে, সৌন্দর্য হবে, এবার নরম হবে। হ্যাঁ, কষাইতে হবে, কষাইতে হবে। এই যে দিলাম, হ্যাঁ, থাক, অসুবিধা নেই, এটা এখানে থাকুক। হ্যাঁ। তা এটা আমি দিলাম, এই একটু দিলাম, এই দিয়ে দিলাম। এটা দিলাম কেন? একটু এই যে কষাবো, একটু একটু হোক। হ্যাঁ, এই আচ্ছা, দিলাম। এই। তারপর একবার দিলাম। এভাবে তিনবার, এভাবে তিনবার কষাই দেব। তারপরে এই যে আমি পেঁপে নিচ্ছি, তারপরে আলু নিচ্ছি, এগুলো মিক্স করবো তারপর। হ্যাঁ, এই খাওয়া যাবে আজকে সুন্দর করে। হ্যাঁ, আজকে লাঞ্চটা সুন্দর হবে, লাঞ্চটা সুন্দর করবো। চলে আসেন সবাই, খাই, এনজয় করি। হ্যাঁ, ঠিক আছে না? আমি একটু বাইরে থেকে বারান্দা, ছোট্ট বারান্দাটা এইভাবে। হ্যাঁ।
সকালে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। এই দেখি, এবার পাঠো, এই দেখো, সুন্দর না? এই যে একটু পুরা কষাইতে হবে এভাবে। হয়ে গেছে, একবার কষাইছি, আর একবার পরপর তিনবার এভাবে কষাইতে হবে। তারপর একটু দিলাম, আগে দিয়ে একটু, হ্যাঁ, বেশি না, একটু দিলাম। ভিতরে আমি এটা আলু আর ইয়েটা দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। এই যে, এই যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা লাড়াচাড়া দিতেছি, এটা মিক্স করে দিচ্ছি, তাতে একটু দিয়ে দিলাম, ঢাকনি দিয়ে। এই যে পানি আসলো, ইয়েটা দিলাম একটু, এই হয়ে গেছে। এখন খাইতে মজা হবে এটা। একবার ঝোল দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, হয়ে গেছে। এটা ঝোল ঝোল রাখি, ঝোলটা খাবো আমি। আহ, ঠিক আছে, হ্যাঁ, নিয়ে যাই। দেখো, চল। দেখো, খাবো গরম গরম পুরা, ঠিক আছে না? ওটা একটা ঝোল আছে, পুরা ঝোল। এটা দিতেছি। এই ঝোলটা দিতেছে, ঝোল। গরম পুরা। থাক। ঠিক আছে না? এভাবে খাইলাম পুরা।
ঠিক আছে, মজা, মজা। হ্যাঁ? এদিকে শাক আছে, শাকও একটু, এটা হলো কলমি শাক, কলমি শাক, কলমি শাক হলো আমার খুব প্রিয় খাবার। হ্যাঁ। কলমি শাক আমার খুব প্রিয়। গোস্তর চেয়ে বেশি। ঠিক আছে? হ্যাঁ। খুব ভালো হয়েছে, মজা হয়েছে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, অনেক দেখলেন কীভাবে রান্না করে, কীভাবে রান্না করে খাচ্ছি। হ্যাঁ, লাঞ্চটা করতেছি দুপুরের। হ্যাঁ, ভালো থাকেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন, অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন। হ্যাঁ, thank you, bye.